আজ শুক্রবার 29শে জ্যৈষ্ঠ 2025 সালের 13ই জুন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। যারা মহিলা আছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ নিরামিষ খেয়ে আপনারা সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের বস্ত্র পরিধান করে অথবা সাদা শাড়ি, লাল পাড় বস্ত্র পরিধান করে আপনারা অবশ্যই বেশ সাজুগুজু করে এবং শরীরে প্রসাধনী সামগ্রী ব্যবহার করে দেবী মহালক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি একবার পড়ে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। বাকিদের ক্ষেত্রে বলবো, আপনারা অবশ্যই স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। এর ফলে শুক্রের মজবুতি বৃদ্ধি, অর্থাৎ প্রেমের জীবনে সফলতা, ফেমাস হওয়ার ক্ষেত্রে উপলব্ধি হাসিল করা, যৌন জীবনেও আপনাদের সক্ষমতা। এর সাথে সাথে কিন্তু ক্রিয়েটিভ ফিল্ড, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয়ের জগতে যারা আছেন বা ল্যাভিশ লাইফ স্টাইল বা ব্র্যান্ডেড আইটেমসের কাজ যারা করেন, গার্মেন্টসের কাজ যারা করেন, catering, beauty parlour, restaurant, hotel industry, flower industry, perfume ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের জন্য কিন্তু এটি অত্যন্ত সুবিধাজনক এবং অত্যন্ত লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আত্মবিকাশের প্রকল্পগুলিতে আপনি আপনার শক্তিকে নিমজ্জিত করতে পারেন, যা আপনাকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তুলবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অফিসের কোনো সহকর্মীর কারণে মূল্যবান কোনো আইটেম হারিয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে। আর হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে যেন ভুলবেন না, তা না হলে মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু বারবার নিতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।
আজ রান্নাঘরের জরুরি জিনিসপত্র কেনাকাটা করবার জন্য বা ক্রয় করবার জন্য সন্ধ্যাবেলার সময়টিতে একটু ব্যস্ত থাকতেই পারেন। প্রাকৃতিক সৌন্দর্য দেখে আজ আপনারা স্তম্ভিত হতে পারেন। ছাত্রছাত্রীদের বলবো, বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় যেন নষ্ট করবেন না, পরেও কিন্তু সময় কাটাতে পারবেন। শিক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই শিক্ষাই কিন্তু ভবিষ্যৎ জীবনের ব্যক্তিত্ব তৈরির হাতিয়ার। আর আপনি নিশ্চয়ই চাইবেন না যে আপনার হাতিয়ারটি জং ধরা হোক। কাজেই আজ থেকে আত্মবিকাশের প্রকল্পগুলিতে শক্তিকে নিমজ্জিত করুন, নিজেকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তুলবার জন্য। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করাটা আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে।